যাইতেছি খৈনকুট মাঠে, খেলা রাখলাম বন্ধুদের সাথে, দুইজনে ইস্টামাইনা মাঠে কুপলাম, দেখলাম বন্ধুরা আইসা পড়ছে। একটা ম্যাচ খেললাম, ভাগ্যক্রমে ওই একটা ম্যাচই হারলাম। হ্যালো সব গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক অনেক ভালো আছি। আর গাইস, আজকে যাইতেছি যে গিয়া খৈনকুট মাঠও, কারণ খানাবাড়ির বন্ধুদের সাথে খেলা রাখছিলাম। আর জানেন, আমরা ওই কিছুদিন আগে গেছিলাম ওই হেরা ওই মাঠে, হেরা মাঠে খেলে এলাম। তো ওদেরকে বলেছি যে আমরা মাঠে আইতে, তো ওরা আজকে মনে হয় আসতেছে। তো আমরা মাঠে যাইতেছি ব্যাট বল নিয়ে। আর গাইস দেখেন, আকাশের দিকে তাকালে বোঝা যায় কত পরিমাণে রোদ আজকে। তো এই রোদের মধ্যে যাইতেছি খেলার জন্য, কারণ খেলার জন্য এইটুকু রোদ সহ্য করাই যায়, কারণ আমরা মনে করেন এটা কোনো ব্যাপারই না। তো যাইতেছি আর গাইস কি বলবো, তো দেখেন, তো আমরা প্রায় আইসা পড়ছি, টুকটুক করে আইসা পড়ছি প্রায় খৈনকুট মাঠের এখানে, মাদ্রাসার এখানে আইসা পড়ছি। তো এখানে হেরার ফাঁসা ফালায় আমি আরে তাড়াতাড়ি আইসা পড়ছি, কারণ আমরা আগে মাঠে এই কারণে হেরা আইবো। তো মাঠটা তো ইস্টাম ইস্টাম ডাবাইতে হইবো, তো এসে কারণে আমরা আগে আইসা পড়ছি। তো আইসা দেখি মাঠে কোনো মানুষ নাই, কারণ এখন বাজে হচ্ছে প্রায় মনে হয় 3টা 20 এরকম প্রায় বাজে। তো এই টাইমে কোনো মানুষ নাই, আর এই এত রোদ, প্রচণ্ড পরিমাণে রোদ, দেখেন প্রচুর পরিমাণে রোদ। তো আইসি, তো ওরা এখনো আসে না আর কি, ওরা মনে হয় আসবো। তো মানে আমরা আগে আইসা পড়ছি, তো ইস্টাম ইস্টাম ডাবাইতে হইব। তো গাইস, এরা ফাইনালি আইসা পড়ছে এক মিশু বইরা, দেখেন কত ভালো ভালো প্লেয়ার। আর আমরা জানেনই তো খেলা পাই না, হালকা পাতলা খেলি মাঝে মাঝে। তো আমরা ইস্টাম দুইজনে দেন সব ইস্টাম ইস্টাম লইলাম, তো ডাবাইতে হইব। তো ওরা আয়া পড়ছে। তো গাইস, এখানে আইসা মনে করেন ফাইনালি ইস্টাম ইস্টাম ডাবায় খেলাও শুরু করেছি। তো ভিডিও আর করতে পারি নাই, কারণ খেলার চিন্তা, ভিডিও কোন কোন সময়। তো মনে করেন তো খেললাম, তো খেলা শুরু করে দিলাম। একটা ম্যাচ খেলছি আর কি, ওভার মনে হয় দিছিলাম কয় ওভারে, 9 ওভারে নাকি 10 ওভারে মনে হয় দিছিলাম খেলা আর কি। একটা ম্যাচ খেলছি। তো কইছিলাম ওদেরকে দুইটা ম্যাচ খেলতো, তো ওরা অনেক দূর থেকে আইছে, এই জন্য বলতেছে যে একটাই খেলবো, তো আরেকদিন খেলবো না। ওই ফিরছে আমার ভাতিজায় ভিডিও করছে, কি করছে না করছে, এই কই তারপর তাই আজকে ভিডিও করছে, আর না করছে টুকটাক ভিডিও করে, তারপরে ভিডিও করছে, এই জন্য আর কি ছাড়লাম। তো অনেকদিন আগে খেলা, তো আজকে এতদিন এই কারণে ছাড়লাম যে ভিডিও সিডিও আগের মতো দেখেন আর করি না, কারণ ভালো লাগে না আগের মতো, এই জন্য ভিডিও সিডিও ছাড়ি না। অনেকদিন পর এই ভিডিওটা ছাড়লাম। <laughs> তো মনে করেন একটা ম্যাচ খেলছি, আর আমি মনে করেন মারো আর হ্যাঁ আর না করছি ভিডিও করতে, হ্যাঁ কোন জানি মনে করেন টুকটাক না হালকা পাতলা ভিডিও করছে আর কি খেলাটা। তো একটা ম্যাচ খেলছি মনে হয় 10 ওভারে দিয়া খেলছি। তো গাইস মনে করেন কিছু বলার নাই, বাইক হারছি আর কি ম্যাচ। কারণ হয়েছে কি আমরা মনে করেন টস, মানে টস পাইছি, তো আমরা টস পাই টসই মানে নিচে গাই, এটাই আমরা ভুল হয়েছে, এই জন্য ওরা মনে হয় কয় রান, আমরা মনে হয় 115 নাকি কত টার্গেট দিছি। তো ওরা নিচে গা, ওরা এক ওভার থুইয়া মনে হয় জিতে লাইছে, এক ওভার থুইয়া হয়, এক ওভার থুইয়া জিতে লাইছে। তো কিছু করার না, খেলার মধ্যে হার জিতে আছেই। আর ওরাও লইছে ভালো ভালো প্লেয়ার, আর আমরা উইকেট ফিরে আছে, আমরা ভালো প্লেয়ার দিতে গেলে আমরা খারাপ খেলছি আর কি। একজন উইকেট দিকে থাকতেছে না, সবাই খালি একটা পর একটা পড়ে আছে, এই জন্য আমরা খেলা হারছি। সমস্যা নাই, খেলার মধ্যে হার জিত আছেই। তো মনে করেন আমরা উইকেট ধরে রাখতে পারি না, এই জন্য খেলা হারছি। আর আমরা টস জিতা টসই নিছি। তো যাই হোক, খেলার মধ্যে হার জিত আছে, তো বন্ধুরা জিতছে, সমস্যা নাই। তো তো খেলা শেষ হয়েছে, একটা ম্যাচ খেলছি, একটা থেকে হারলাম, কি সমস্যা নাই, এখানে মধ্যে আজিত আছে। তো বলছিলাম যে দুইটা ম্যাচ খেলার জন্য সবাই বলছে, তারা বলতেছে যারা নাকি কাজ আছে, কারণ একটা ম্যাচ খেলে এটা কিরকম না, দুইটা ম্যাচ খেলে অনেকটা ইয়ে আছে। তো সমস্যা নাই, হারলাম, খেলা মধ্যে আজিত আছে। আর আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।